আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ছয় নম্বর পদের নাম ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। পাঁচ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। চার নম্বর পদের নাম কর্মকর্তা, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে চার বছর মেয়াদি দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক সম্মান অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম সহকারী পরিচালক, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে গণিত, আইন, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসা প্রশাসন, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপি সহ স্নাতক সম্মান কিংবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম উপপরিচালক, বেতন উনত্রিশ হাজার থেকে শুরু করে তেষট্টি হাজার চারশো দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। এখানে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে আইন, গণিত, পরিসংখ্যান, অর্থনীতি, ব্যবসা প্রশাসন, ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান কিংবা প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সেই সাথে কোনো আর্থিক প্রতিষ্ঠানে ন্যূনতম পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বর পদের নাম প্রোগ্রামার, বেতন পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে শুরু করে সাতষট্টি হাজার দশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এই লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে চব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে চব্বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত।
আবেদন করতে এক থেকে তিন নম্বর পদের জন্য দুইশো তেইশ টাকা, চার নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা, পাঁচ ও ছয় নম্বর পদের জন্য একশো বারো টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।